আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। কে কোথা থেকে আজকের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সাথে একটু কালিয়া জিরা খেয়ে নিচ্ছি। কালিয়া জিরাটা মৃত্যু ছাড়া সকল রোগের ঔষধ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ইহুদির ঘটনা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ইহুদির বউকে চড়ে বসে তাকে হত্যা করতে চাইলেন। অসহায় ইহুদি নিচ থেকে হযরত আলীর গায়ে থুতু নিক্ষেপ করল। সাথে সাথে হযরত আলী তাকে ছেড়ে দিয়ে সরে দাঁড়িয়ে বললেন, আরেকবার পেলে তখন দেখে ছাড়ব। ইহুদি বিস্মিত বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, আবার পেতে হবে কেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমাকে আল্লাহ ও তার রাসূলের কারণে হত্যা করতে চেয়েছিলাম, কিন্তু যখন তুমি আমার গায়ে থুতু নিক্ষেপ করেছ তখন সেই ইমানি চেতনার সাথে ব্যক্তিগত আক্রোশ এসে যুক্ত হলো। এই অবস্থায় তোমাকে হত্যা করলে তা আল্লাহ ও রাসূলের উদ্দেশ্য হতো না। ফলে এবার তোমাকে ছেড়ে দিলাম, ভবিষ্যতে আবার নবীর শানে গোস্তাখি করলে শেষ করে দিব। হযরত আলীর উত্তর শুনে ইহুদি সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। কিন্তু আজ মুসলমান মুসলমানকে অবলীলায় হত্যা করছে, এক মুসলমান আরেক মুসলমানের ক্ষতি সাধন করেছে। কি কারণে? কারণ সে আমাকে গালি দিয়েছে, সে আমাকে একটু কটু কথা বলেছে, আমার মর্যাদায় আঘাত করেছে। অপরদিকে ইসলামের স্বার্থে, আল্লাহ ও তার রাসূলের সাথে আমরা ক্ষুব্ধ হই নাই। কেউ আল্লাহকে মন্দ বলল, কেউ আল্লাহর রাসূলকে গালি দিল, তার জন্য আমাদের মনে আক্রোশ জাগে না।
এটা এখলাস নয়, এটা ইমানের ইমানের দাবিও নয়, এটা মুসলমানের চরিত্রও নয়। ইসলামের দাবি হচ্ছে ভালোবাসা, শত্রুতা দুই আল্লাহর জন্য হইতে হবে। কাউকে ভালোবাসবো তাও আল্লাহর জন্য, কারোর সাথে শত্রুতামি করব তাও আল্লাহর জন্য। মহান সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের সামনে তার দৃষ্টান্ত উপস্থাপন করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ইহুদির বউকে চড়ে বসে তাকে হত্যা করতে চাইলেন। অসহায় ইহুদি নিচ থেকে মানে অসহায় ইহুদি নিচ থেকে হযরত আলীর গায়ে থুতু নিক্ষেপ করলেন। সাথে সাথে হযরত আলী তাকে ছেড়ে দিয়ে সরে দাঁড়িয়ে বলল, আরেকবার পেলে তখন দেখে ছাড়ব। ইহুদি বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, আবার পেতে হবে কেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমাকে আল্লাহ ও তার রাসূলের কারণে হত্যা করতে চেয়েছিলাম, কিন্তু যখন তুমি আমার গায়ে থুতু নিক্ষেপ করেছ তখন সেই সেই ইমানি চেতনার সাথে ব্যক্তিগত আক্রোশ যুক্ত হলো। এই অবস্থায় তোমাকে হত্যা করলে তা আল্লাহ ও রাসূলের উদ্দেশ্য হতো না। ফলে এবার তোমাকে ছেড়ে দিলাম, ভবিষ্যতে আবার নবীর শানে গোস্তাকি করলে শেষ করে দিব। হযরত আলীর উত্তর শুনে ইহুদি সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। কিন্তু আজ মুসলমান মুসলমানকে অবলীলায় হত্যা করছে, এক মুসলমান আরেক মুসলমানের ক্ষতি সাধন করছে। তাহলে দেখেন, তারা একজন আরেকজনের সাথে বন্ধুত্ব করছে, একজন আরেকজনের সাথে শত্রুতামি করছে, একজন আরেকজনের একজন আরেকজনকে কতল করছে, শুধু একমাত্র আল্লাহ তাআলার জন্য, আল্লাহ আল্লাহর রাসূলের জন্য। কিন্তু আমাদের বর্তমান ইমানি হালত, ইমানি অবস্থা, ইমানি লেভেল কোথায়, দেন আমরা এটা পারি না। কারণ কি, একজন নবীকে গালি দিছে, সেটারও প্রতিবাদ করতে পারি না আমরা। আল্লাহকে গালি দিছে, সেটার প্রতিবাদ আমরা করতে পারি না। তাহলে দেখেন আমাদের ইমানের অবস্থা আর তাদের ইমানের অবস্থা কোথায়। এই জন্য ভাই এটার থেকে আসলে অনেক কিছু শিখার আছে। কিভাবে? কারণ হলো দেখেন আমরা কি করতেছি বর্তমান সমাজে, তাই না? এই দুটাই হয়েছে। এই জন্য অনেকে লাই মানে লাইভে যুক্ত হন, আবার আইসা চলে যান। আসলে ভাই আমি বসে বসে অনেক বক বক করতে পারতাম, আপনারা শুনতেন, ভালো লাগতো, কিন্তু আসলে গুরুত্বপূর্ণ হাদিস, কিছু ঘটনা এগুলা পড়ি, তার কারণ হলো যেন আপনারা এটা থেকে কিছু শিখতে পারবেন। এই তো হয়েছে।
আল্লাহ। বাকিটা পড়ি। কিন্তু আজ মুসলমান মুসলমানকে মুসলমানকে অবলীলায় হত্যা করে, এক মুসলমান আরেক মুসলমানের ক্ষতি সাধন করেছে। কি কারণে? কারণ সে আমাকে গালি দিয়েছে, সে আমাকে একটু কটু কথা বলেছে, আমার মর্যাদায় আঘাত করেছে, সে আমাকে একটু কটু কথা বলেছে, আমার মর্যাদায় আঘাত করেছে। সে অপরদিকে ইসলামের সাথে, আল্লাহ তার রাসূলের সাথে আমরা ক্ষুব্ধ হই না। কেউ আল্লাহকে মন্দ বলল, কেউ আল্লাহর রাসূলকে গালি দিল, তার জন্য আমাদের মনে আক্রোশ জাগে না। এটা এখলাস নয়, এটা ঈমানের দাবি নয়, এটা মুসলমানের চরিত্র নয়। ইসলামের দাবি হচ্ছে ভালোবাসা, শত্রুতা দুইই আল্লাহর জন্য হতে হবে। কাউকে ভালোবাসবো তাও আল্লাহর জন্য, কারোর সাথে শত্রুতা পোষণ করব তাও আল্লাহর জন্য। মহান সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের সামনে তার দৃষ্টান্ত উপস্থাপন করেছেন। বন্ধুরা, আজকের লাইভ থেকে যদি আপনারা কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই আপনাদের প্রতি অনুরোধ রইল আমার লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন দিবেন, আশেপাশে মানুষের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।